ঘি, কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে পাতলা ব্যাটার তৈরি করতে হবে। 1 কাপের বেশি ময়দা, সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সফট একটা ডো তৈরি করার পরে 6টা লেচি কেটে নিয়েছি। 6টা লেচি রুটির মতো করে পাতলা করে বড় করে বেলে নিব। একটা রুটির উপরে মিশ্রণটা দিয়ে চারপাশে ভালো করে ছড়িয়ে নিয়ে ময়দা ছিটিয়ে দিয়ে 6টা রুটি এভাবে সেট করে নিয়েছি। এখন চারকোনা শেপ দিয়ে ছোট পিস করে কেটে নিচ্ছি। একটা অংশ এভাবে ফোল্ড করে নিব। সিল করার জন্য কোনো পানি ব্যবহার করব না। শেষের অংশটা একটু চাপ দিয়ে লাগিয়ে দিব। এভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পরে ছোট রুটির মতো করে বেলে নিতে হবে। হাফ কাপ চিনি, হাফ কাপ পানি, সামান্য পরিমাণে এলাচ গুঁড়া মিশিয়ে নিয়ে শিরাটা তৈরি করে নিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে খাজা দিয়ে দিব। একটা ছুরি দিয়ে এভাবে লেয়ার অংশগুলো হালকা করে কেটে দিব। খুব বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না। একটা চামচের সাহায্যে তেলগুলো একটু সাইড দিয়ে এভাবে দিব। এভাবে সবগুলো ভেজে নেওয়ার পর নামিয়ে নিচ্ছি। এখন চিনি শিরাটা দিয়ে দিচ্ছি। মুচমুচে রসালো এই খাজাটা তৈরি করা অনেক সহজ। পুরো ভিডিও ডিটেলসে আমার ইউটিউব চ্যানেল ফারহাস ফুড আর্টে দেয়া আছে, লিঙ্কটা কমেন্ট বক্সে শেয়ার করছি। দুইটা মিডিয়াম সাইজের আলু মরিচের গুঁড়ো লবণ দিয়ে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। পেঁয়াজ ব্রেস্তা শুকনো মরিচে ভেজে নিয়েছিলাম। লবণ তেল দিয়ে মিশিয়ে নিয়ে 3 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছিলাম। প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণে লবণ দিয়ে আবারও ভেজে নেওয়ার পরে হাফ কাপের মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে মথে নিয়েছিলাম। মথে নেওয়া হয়ে গেলে এখন গোল করে নিচ্ছি। গোল করার পরে হাতের তালু দিয়ে চাপ দিয়ে নিচ্ছি আর একটু বড় করে নিচ্ছি। মেখে রাখা আলুটা আবারও গোল করে নেওয়ার পরে হাতের তালু দিয়ে একটু চাপ দিয়ে নিয়েছি। এখন সুজির উপরে আমি দিয়ে দিচ্ছি। তার উপরে তিল চারপাশে ছড়িয়ে দিব আর হাত দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে সবগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তার রেসিপি। সামনে তো রোজা, ইফতারেও ট্রাই করতে পারে। মিক্সিং বলে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1/4 কাপের মতো ঘি দিয়ে পাতলা ব্যাটার তৈরি করেছি। ডো আমি আগে তৈরি করে রেখেছি। সেই ডো থেকে 5টা লেচি কেটে নিয়ে 5টা রুটি পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা রুটির উপরে মিশিয়ে রাখা মিশ্রণটা চারপাশে ছড়িয়ে দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 4টা রুটি এভাবে সেট করে নিয়েছি। এখন ফোল্ড করে নিচ্ছি। ভিডিওটি পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপর পরোটার শেপ দিয়ে আবারও আমি বেলে নিয়েছি। এখন একটা কাটারের সাহায্যে লম্বা করে কেটে নেওয়া হয়েছে। এর উপরে আবারও মিশিয়ে রাখা মিশ্রণটা দিচ্ছি। সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নিয়ে আবারও হাত দিয়ে চারপাশে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নেওয়ার পরে শেষের অংশটা এভাবে চাপ দিয়ে নিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। এখন আবার বেলে নিতে হবে। আমি ছোট করে বেলে নিয়েছি, আপনারা চাইলে বড় করেও কিন্তু বেলে নিতে পারেন। এখন একটা ছুরির সাহায্যে লেয়ারগুলো হালকা করে আমি কেটে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে পরিমাণ মতো তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। অসংখ্য লেয়ার আর মুচমুচে এই পরোটার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো ভিডিও ডিটেলসে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন।
বাটিতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, ময়দা, স্বাদ মতো চিনি, বেকিং পাউডার, গুঁড়া দুধ, সামান্য পরিমাণে লবণ, একটা ডিম, ছোট এলাচের গুঁড়া, পরিমাণ মতো গরুর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছি। চামচের গায়ে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এইরকম দুভাগ হলে বুঝতে পারবেন ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছি আর লবণ ছিটিয়ে দিচ্ছি। দুপাশে ভেজে নিতে হবে, ডিমের কুসুমটা যেন ভেঙে না যায়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়েছি। গরম হয়ে আসলে চুলার জাল একবারে কম করে দিব। এখন ব্যাটারের মধ্যে ডিমটা ভালো করে কোট করে নিতে হবে। তারপর কড়াইতে দিয়ে দিব। এভাবে আমি চারবারের মতো করে ভেজে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল নোয়াখালীর বিখ্যাত পান্তুয়া পিঠা বা ডিম পান্তুয়া। এখন পিস করে কেটে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, খেতেও ভীষণ মজার। বাসায় আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।